প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনার বিষয় হবে সম্মান শ্রেণীর তৃতীয় বর্ষের, অর্থাৎ বিএ সম্মান তৃতীয় বর্ষের রূপ, রস, অলঙ্কার, ছন্দ এই বিষয়টিকে নিয়ে। আমি গত ক্লাসে ছন্দ নিয়ে কথা বলেছিলাম এবং আজকে ছন্দ বিশ্লেষণ করতেও চেয়েছিলাম, কিন্তু ব্যক্তিগতভাবে যেটা বুঝলাম যে আমার মনে হলো যে রসটা আগে বুঝিয়ে নেওয়া উচিত। অর্থাৎ প্রত্যেকটা বিষয়, অর্থাৎ আমরা সাহিত্যের রূপ যেটা বলি, রস, ছন্দ বা অলঙ্কার, প্রত্যেকটা বিষয়ের মৌলিকতা যে জ্ঞান, অর্থাৎ জ্ঞানের যে মৌলিকতা, সেই বিষয়টা আত্মস্থ করে অর্জন করেই আমাদেরকে বিশ্লেষণে যাওয়া উচিত বলে আমি মনে করেছিলাম। সেই ভাবনা থেকেই মূলত আজকে এই রসের উপরে তোমাদের সাথে আমি আলোচনা করতে চাচ্ছি। তো আমরা জানি যে রস, এটা যদিও শীতের প্রারম্ভকাল, এটা কিন্তু ওই খেজুরের যে রস, এটা কিন্তু সেই রস নয়। এই রস হচ্ছে সাহিত্যের রস। অর্থাৎ সাহিত্য পাঠ করে আমাদের হৃদয় যখন, আমাদের আত্মা যখন, বা আমাদের চিন্তা শক্তি যখন একদম আনন্দে উদ্বেলিত হয়ে যায়, বা দুঃখে কাতর হয়ে যায়, বা রাগে অগ্নিশর্মা হয়ে যায়, তখনই কিন্তু আমরা বুঝতে পারি এটা কিন্তু রসেই কিন্তু রসায়িত হয়েছে। রসের কিন্তু যথেষ্ট প্রকারভেদ রয়েছে। যদিও বৈষ্ণব সাহিত্যিকরা মনে করেছেন বা বলেছেন যে রস হচ্ছে 5 প্রকার, কিন্তু আমরা ওই বৈষ্ণব সাহিত্যের যে ধ্যানধারা বা চিন্তাধারা, ওই চিন্তাধারা বা ধ্যান ধারাকে পরিহার করে, ধ্যান ধারণা বা ধারাকে পরিহার করে কিন্তু আমরা আসল রস কাব্য সাহিত্যে, নাট্য সাহিত্যে বা উপন্যাস সাহিত্যে আমরা যেখানে যাব বা ছোট গল্পে যেখানেই যাই না কেন, আমরা রসটা নিয়েই কিন্তু আজকে সারাটা সময় কিন্তু থাকার চেষ্টা করব। কাব্যং রসাত্মকং বাক্যং, এটা সংস্কৃত একটা বাক্য, অর্থাৎ কাব্যং রসাত্মকং বাক্যং, অর্থাৎ রসাত্মক বাক্যই হচ্ছে কাব্য। অর্থাৎ কাব্য হতে গেলে সেখানে অবশ্যই রসের উপস্থিতি থাকতে হবে, রসের একটা জায়গা কিন্তু ওখানে থাকবে, অর্থাৎ বাক্যের ভেতরে কিন্তু থাকবে, তখনই কিন্তু সেটা কাব্য হবে। অর্থাৎ কাব্য মাত্রই কিন্তু সেখানে রস নিহিত থাকতে হবে। তো প্রাচীন ভারত সাহিত্যে বা ভারতীয় প্রাচীন সাহিত্যে এই রস বস্তুটির যে আসলে কি, এটা চিন্তা করে বা এটা গবেষণা করে বা বিচার বিশ্লেষণ করে এই অর্থে বা এই সিদ্ধান্তে উপনীত হওয়া গিয়েছে যে আসলে রস শব্দের অর্থ হচ্ছে আস্বাদন, অর্থাৎ যা আস্বাদ্য তাই হচ্ছে রস। অর্থাৎ এই রস আরও একটু সহজ করে বলতে হয় যে রস শব্দের অর্থ হচ্ছে স্বাদ, অর্থাৎ যে স্বাদটা আমরা গ্রহণ করে থাকি সেটা কিন্তু আমরা খাবারের যে স্বাদ সেই স্বাদকে বলছি না, অর্থাৎ সাহিত্য পড়ে যে আমাদের তৃপ্তি লাভ করা সেই স্বাদের কথা বলা হচ্ছে। কিছু কিছু কবিতা পড়ে কিন্তু আমাদের ভেতরে কিন্তু প্রেমের সাগরে কিন্তু আমরা গা ভাসিয়ে দিচ্ছি, কিছু কিছু কবিতা পড়ে আমরা দুঃখের সাগরে গা ভাসিয়ে দিচ্ছি বা দুঃখে অবগাহন খাচ্ছি দুঃখের সাগরে বা সাগরে আমরা কিন্তু আবার কিছু কিছু কবিতা পড়ে কিন্তু অগ্নিশর্মা হয়ে যাচ্ছি, রাগান্বিত হয়ে যাচ্ছি, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। কিছু কিছু কবিতা পড়ে কিন্তু আমরা ভয়ে কিন্তু একদম চুপসে যাচ্ছি। অর্থাৎ ওই যে স্বাদ, ওটা মূলত রসের স্বাদ, সাহিত্যের স্বাদ। তো যেটা রস, যেটা সাধারণ অর্থ রস হচ্ছে, শব্দের অর্থ হচ্ছে স্বাদ, অর্থাৎ যা আস্বাদ্য, যার স্বাদ গ্রহণ করা হয়ে থাকে সেটাই হচ্ছে রস। এই রস কোনো সহৃদয়জন ব্যক্তি যখন এই নিজেকে যখন সে কোনো উপন্যাস পড়বে, কোনো নাটক পড়বে বা কোনো কবিতা পড়বে বা ছোট গল্প পড়বে, সে যখন এগুলো পড়বে তখন যে বিষয়টা পরিলক্ষিত হয়, পড়তে পড়তে নায়ক নায়িকার যে চরিত্র, নায়ক নায়িকার চরিত্রের ভেতরে নিজেকে একদম অভেদ কল্পনা করে তুরীয় লোকে উপনীত হবে। তুরীয় লোকে উপনীত হয়ে এক অনাবিল অলৌকিক সুখ সে অনুভূতিতে অনুভব করবে। এই যে অনুভূতিশীল যে তার হৃদয় বা তার চিত্ত বা যে তার আত্মা, এই হৃদয়ের ভিতরে যে অনুভূতিশীল এই ক্রিয়া, এটাই মূলত হচ্ছে রস। আমি কিন্তু অল্প কথায় বলার চেষ্টা করেছি এই বিষয়টা, এই রস বিষয়টাকে নিয়ে কিন্তু অনেক অধিকাংশ ছাত্রছাত্রী কিন্তু যথেষ্ট ভয়ের ভেতরে থাকে যে আসলে কিভাবে পড়া সম্ভব। সেই ভয়টাকে দূর করে দিয়ে সহজ ভাষায়, সরল ভাষায় কিন্তু আমি বলার চেষ্টা করেছি যে কোনো সহৃদয়জন ব্যক্তি যখন কাব্য পড়বে, উপন্যাস পড়বে, নাটক পড়বে বা ছোট গল্প পড়বে বা প্রবন্ধ পড়বে, তখন পড়তে পড়তে সেই উপন্যাস, নাটক, ছোট গল্প বা কাব্যের যে পাত্রপাত্রী বা নায়ক নায়িকা, নিজেকে তাদের ভেতরে কিন্তু তাদের সাথে অভেদ কল্পনা করে কিন্তু তার হৃদয়ের ভেতরে যে অনুরণনের সৃষ্টি হবে এবং এক তুরীয় লোকে উপনীত হয়ে অনাবিল বা অলৌকিক সুখ তার হৃদয়ের ভেতরে অনুভূতির সঞ্চার করবে। তার হৃদয়ের যে অনুভূতিশীল ক্রিয়া, এই অনুভূতিশীল ক্রিয়াই মূলত হচ্ছে রস। তো রস আমি আগেই বলেছি যে রস শব্দের অর্থ হচ্ছে স্বাদ, অর্থাৎ যে যা আস্বাদ্য তাই হচ্ছে রস, অর্থাৎ যে স্বাদটাকে আমরা গ্রহণ করে থাকি সাহিত্য থেকে বা সাহিত্যের যে বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে, সাহিত্যের বিভিন্ন শাখা প্রশাখা থেকে কিন্তু আমরা এই রসটাকে আহরণ করে থাকি, হৃদয়ে শুদ্ধি দিয়ে থাকি, চিত্তকে প্রশান্তি দিয়ে থাকি। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রাচীন আলংকারিক আমরা জানি যে ভরতমুনি, আমরা জানি যে অভিনব গুপ্ত, আনন্দবর্ধন সহ অনেক আলংকারিক মনে করেন যে এই যে রস, এই রস সৃষ্টিতে রসানুভূতির যে কারণ, এই কারণের পেছনে যে বিষয়টা লুকিয়ে রয়েছে সেটা হচ্ছে চারটা কারণ। প্রাচীন এই সংস্কৃত আলংকারিকরা, এই যে ভরতমুনির কথা বললাম, আনন্দবর্ধনের কথা বললাম, অভিনব গুপ্তের কথা বললাম, এই এনারা সহ অনেক আলংকারিক বলেছেন, সমসাময়িককালের অনেক আলংকারিক বলেছেন যে রসানুভূতির সামগ্রী হচ্ছে চারটা। আজকে এই চারটা রসানুভূতির সামগ্রী আলোচনা করে আমরা রসের ভেতরে অনুপ্রবেশের চেষ্টা করব যে আসলে কিভাবে রস সৃষ্টি হয় এবং কি থেকে কি হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বোর্ডের দিকে যাচ্ছি। আমি সুবিধার্থে কিন্তু আগে লিখে নিয়েছি যে লিখতে গেলে সময় যথেষ্ট ক্ষেপণ হয়ে যায়। তো এখানে রসানুভূতির যে সামগ্রী, এই রসানুভূতির সামগ্রী হচ্ছে চারটা। একটা হচ্ছে বিভাব, অনুভাব, সঞ্চারী ভাব বা ব্যভিচারী ভাব, আর একটা হচ্ছে স্থায়ী ভাব। এই অনুভাব, এই বিভাবটা আবার কি জিনিস? অর্থাৎ যে জিনিসটা হোক, সেটা কোনো ব্যক্তি হোক বা বস্তু হোক বা কোনো বিষয় হোক, যে বিষয়, ব্যক্তি বা বস্তু বীর রস বা রতিরস বা শৃঙ্গার রস বা মধুর রসের কারণ, যে রস থেকে বা যে ভাব, অর্থাৎ যে বিষয়টা বা যে জিনিসটা, যে বিষয় বা যে জিনিস রতিরস, শৃঙ্গার রস বা মধুর রস বা বীর রসের কারণ, সেটাই মূলত হচ্ছে বিভাব। এই বিভাব শব্দের অর্থ হচ্ছে, যেটা বিভাব শব্দের অর্থ হচ্ছে উদ্দীপনা। তো এখানে যে বিভাব শব্দের যে অর্থ সেটা হচ্ছে উদ্দীপনা। এখানে হচ্ছে যে ভাব থেকে, অর্থাৎ যে বিষয় বা যে বস্তু বা যে ব্যক্তি থেকে শৃঙ্গার রস, রুদ্ররস বা মধুর রস এবং বীর রসের কারণ হয়ে যায় বা কারণ হয়ে থাকে, সেটাই মূলত হচ্ছে বিভাব। এই বিভাব হচ্ছে আবার দুই প্রকার, একটা হচ্ছে আলম্বন বিভাব আর একটা হচ্ছে উদ্দীপন বিভাব। আলম্বন বিভাব হচ্ছে সেই জিনিস যে যা দ্বারা মানুষের মনে বা সহৃদয়জনের মনে সুখ দুঃখ উদিত হয়, যা দ্বারা বা যে ব্যক্তি দ্বারা, যে বস্তু দ্বারা বা যে বিষয় দ্বারা সহৃদয়জনের অন্তরে সুখ বা দুঃখের যে বিষয় সেটা নিজের হৃদয় বা সহৃদয়জনের হৃদয়ের ভেতরে উদিত হয়, সেটাই মূলত হচ্ছে আলম্বন বিভাব। আমরা জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কাব্য বলাকা। এই বলাকা কাব্য কিন্তু গদ্য ছন্দে রচিত হয়েছিল। এই গদ্য ছন্দে রচিত এই বলাকা কাব্যের ভেতরে যে বলা হয়েছে, হে হংস বলাকা ঝঞ্ঝাম দরসে মত্ত তোমাদের পাখা। এই যে হংস বলাকা, এটা হলো তো আলম্বন বিভাবের হচ্ছে একটা প্রকৃত উদাহরণ। এই হংস বলাকার দ্বারাই কিন্তু এখানে কিন্তু কি হয়েছে, রসের সৃষ্টি হয়েছে। মূলত মূল বিষয়টা কিন্তু বলাকা কাব্যের ভেতরে হংস বলাকা। আমরা জানি যে বলাকা শব্দের অর্থ হচ্ছে পাখি। তো আর একটা হচ্ছে উদ্দীপন বিভাব। এই উদ্দীপন বিভাব হচ্ছে আমার আলম্বন বিভাবের যেমন যা দ্বারা ব্যক্তি হোক বস্তু হোক যা দ্বারা। আর উদ্দীপন বিভাবের যে বিষয় সেটা হচ্ছে যে বিষয়ের দ্বারা সহৃদয়জনের অন্তরের ভেতরে সুখ দুঃখ উদিত হয়ে থাকে সেটাই হচ্ছে উদ্দীপন বিভাব। আমরা জানি যে মহাকবি কালিদাস তিনি সংস্কৃত ভাষায় লিখেছিলেন তার সমগ্র কাব্যের, তার সমগ্র সৃষ্টি সম্ভার। এর ভেতরে অন্যতম ছিল হচ্ছে শকুন্তলা নাটকটি। এই শকুন্তলা নাটকের ভেতরে যে শকুন্তলা চরিত্র রয়েছে, এই শকুন্তলার যে রূপ সৌন্দর্য, মালিনী নদীর তীর, তারপরে হচ্ছে কুসুম প্রস্ফুটিত হওয়া, এই যে প্রকৃতির জাতিসজ্জ, সামগ্রিকভাবেই কিন্তু এগুলো উদ্দীপন বিভাবের কাজ করেছে এবং এটা কিন্তু সহৃদয়জনের ভেতরে কিন্তু রতিভাবের কিন্তু উদয় হয়েছে। এখানে আমরা কিন্তু যে শকুন্তলা নাটকের যে পরিবেশ, এই নাটকের যে প্রকৃতি, এই নাটকের যে আনুষঙ্গিক যে বিষয়, এই আমি আবারও বলছি যে মালিনীর তীর, শকুন্তলার রূপ সৌন্দর্য, কুসুম প্রস্ফুটিত হওয়া, মালবিকা প্রস্ফুটিত হওয়া, এই সামষ্টিক অর্থে কিন্তু এগুলো কিন্তু মানুষের হৃদয়ের ভেতরে এই রতিভাবের উদ্রেক ঘটিয়েছে। এটা কিন্তু উদ্দীপন বিভাবের একটা কিন্তু প্রকৃষ্ট কিন্তু উদাহরণ। এরপরে যেটা আসতেছে অনুভাব। এই অনুভাব শব্দের অর্থ হচ্ছে কখনো অশ্রু বিসর্জন, কখনো আস্ফালন করা, কখনো দীর্ঘ শ্বাস কিন্তু ফেলা হচ্ছে। অর্থাৎ এই আলম্বন ও উদ্দীপন বিভাবকে যা যা উদ্বোধিত করে, অর্থাৎ যা যা আলম্বন ও উদ্দীপন বিভাবকে উদ্বোধিত করে সেটাই হচ্ছে অনুভাব। এই আলম্বন বা উদ্দীপন বিভাবকে যা উদ্বোধিত করে সেটাই হচ্ছে মূলত কি, সেটাই হচ্ছে অনুভাব। এই অনুভাব থেকে আমরা যে বিষয়টা আসতেছে সঞ্চারী ভাব। এই সঞ্চারী ভাব যে বিষয়টা, সঞ্চারী ভাবের আগে আসার কথা যে অনুভাবের কথা বলছিলাম, যে আমি অনুভাবের একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। যে অনুভাবের যে বিষয় সেটা হচ্ছে যে অনুভাব মূলত হচ্ছে রাজার সহকারীর ন্যায়। অনুভাবের বিষয় হচ্ছে রাজার সহকারী, এটা কিন্তু আমরা জানি, কিন্তু এখানে কিন্তু একটা সূক্ষ্মাতি সূক্ষ্ম পার্থক্য রয়ে গেছে। আমরা অনুভাবকে সরাসরি রাজার সহকারীর ন্যায় কিন্তু বলতে পারি না। এই ক্ষেত্রে কিন্তু একটু ব্যতিক্রমতা কিন্তু এখানে লক্ষণীয়, এখানে কিন্তু একটা সূক্ষ্ম আলোচনা প্রয়োজন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অনুভাব হচ্ছে যেটা বললাম, যা আলম্বন ও উদ্দীপন বিভাবকে উদ্বোধিত করে সেটাই মূলত হচ্ছে অনুভাব। এটি অনুভাব মূলত নায়ক নায়িকার যে ক্রিয়াকলাপ সেটাই মূলত অনুভাব। যেমন দৈহিক আলিঙ্গন, নায়ক নায়িকা যখন দৈহিক আলিঙ্গন করবে তখন সেটা হবে অনুভাবের প্রকৃষ্ট উদাহরণ। আর সঞ্চারী ভাব বা ব্যভিচারী ভাব, এটা এই সঞ্চারী ভাব বা ব্যভিচারী ভাব কখন হৃদয় উদ্বোধিত হয় অর্থাৎ জাগ্রত হচ্ছে, আবার কখনো অন্তর্নিহিত হচ্ছে বা হারিয়ে যাচ্ছে।
এই সঞ্চারী ভাব বা ব্যভিচারী ভাব হচ্ছে মূলত এই স্থায়ী ভাবের হচ্ছে কি সহকারী হিসেবে কাজ করে, এবং রাজার সহকারী ন্যায় হচ্ছে এই সঞ্চারী ভাব বা ব্যভিচারী ভাব। এই ভাবটা হচ্ছে রাজার সহকারী ন্যায়। আমরা জানি যে বড়ুচণ্ডী দাস লিখলেন বাংলা সাহিত্যের মধ্যযুগ আকাশের প্রথম কাব্য, যার নাম হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ভেতরে অন্যতম যে চরিত্র সেটা ছিল বড়াই। এই বড়াই যে ভূমিকাটা পালন করেছে মূলত কাব্য সাহিত্যে, নাট্য সাহিত্যে বা উপন্যাস সাহিত্যে, ছোট গল্প সাহিত্যে, প্রবন্ধ সাহিত্যে, ভ্রমণ সাহিত্যে, যত রকমের সাহিত্যের গতি প্রকৃতি শাখা প্রশাখা রয়েছে সেখানে কিন্তু এই সহকারীর ন্যায় কিন্তু কাজ করে হচ্ছে এই সঞ্চারী ভাব বা ব্যভিচারী ভাব। আর একটা হচ্ছে সর্বশেষ যেটা আসতেছে স্থায়ী ভাব। এই যে স্থায়ী ভাব, বিভাব, অনুভাব, সঞ্চারী ভাব, তিনটার মিশ্রণ যখন কাব্য সাহিত্যে, নাট্য সাহিত্যে, উপন্যাস সাহিত্যে বা ছোট গল্প সাহিত্যে বা সাহিত্যের যত শাখা প্রশাখা রয়েছে প্রত্যেকটা সেক্টরে যখন এই তিনটা বিভাব, অনুভাব, সঞ্চারী ভাব যখন ভূমিকা পালন করবে সেটাই মূলত হচ্ছে স্থায়ী ভাব, সেটাই মূলত স্থায়ী ভাব। এবং সংস্কৃত আলংকারিকেরা বলেছেন, এই স্থায়ী ভাবের ভেতর দিয়ে রসের সৃষ্টি হয়েছে। অর্থাৎ স্থায়ী ভাবের হচ্ছে নয়টি রূপ, স্থায়ী ভাবের হচ্ছে নয়টি রূপ বা নয়টি ভাব। স্থায়ী ভাবের নয়টি ভাব থেকে নয় প্রকার রসের সৃষ্টি হয়েছে। স্থায়ী ভাবের নয়টি ভাব থেকে নয় প্রকার রসের সৃষ্টি হয়েছে। এখন এই স্থায়ী ভাব থেকে কিভাবে নয়টা ভাব চলে আসলো এবং কিভাবে নয়টা রসের সৃষ্টি হলো, এটা আমি সংক্ষিপ্ত পরিসরে সহজভাবে কিন্তু বোঝানোর চেষ্টা করেছি বা করছি। তো প্রিয় শিক্ষার্থীরা, হোয়াইট বোর্ডের দিকে এখানে তাকিয়ে দেখো, স্থায়ী ভাবের নয়টা ভাব থেকে নয় প্রকার রসের সৃষ্টি। এই যে আমি ভাব ভাব করতেছি, আমি কিন্তু সেই মোহাম্মদ মোজাক্কারের লেখা রুনা লালার গাও সেই গানের কিন্তু ওই ভাবটা কিন্তু এখানে বলা হচ্ছে না যে আমি নাকি সুজন দেখে ভাব করেছি, মোর বউ জেনে মরেছি মরেছি, তোমরাই বলো সবে সুজন চিনে দিলে যেমন পিড়িতে ঘুণ ধরে না। এখানে পীড়িত শব্দের অর্থ কিন্তু প্রেম। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে স্থায়ী ভাবের যে নয়টা ভাব, সেই ভাব নিয়ে আলোচনার পূর্বে এখন আমি তোমাদের যে জিনিসটা সহজ করে দেব। ভাব শব্দের অর্থ কি? ভাব শব্দের অর্থ হচ্ছে ইমোশন। ভাব শব্দের অর্থ হচ্ছে ইমোশন বা হৃদয়ের বিগলন। ভাব শব্দের অর্থ হচ্ছে ইমোশন বা হৃদয়ের বিগলন। এখন এই ইমোশন নিয়ে আমি এখন কাজ করব, কিভাবে ইমোশন থেকে নয় প্রকার রস এসেছে সেটা আমি এখন কথা বলবো।
রতি ভাব, আমরা জানি যে হিন্দু ধর্ম মতে মদন হচ্ছে প্রেমের দেবতা, আর প্রেমের দেবতা মদনের যে স্ত্রীলিঙ্গ সেটা হচ্ছে রতি, অর্থাৎ রতি দেবী। অর্থাৎ এখানে বোঝাই যাচ্ছে যে মদন যদি প্রেমের দেবতা হয় তাহলে রতি হচ্ছে প্রেমের দেবী। তাহলে শৃঙ্গার রসের ভেতরে এই রতি, এই শৃঙ্গার রস এর ভেতরে যে হেন অশ্লীলতা নেই যে চলে আসবে না যদি আমি আলোচনা করি। এত অশ্লীল, এত অশ্লীল, এত অশ্লীলতায় যেতে হবে যে সেটা গেলে কিন্তু সভ্য সমাজে কিন্তু সবসময় কিন্তু সেটা বর্জনীয়, সেটা অবশ্যই গ্রহণীয় নয়। আমি যথাসম্ভব সেই অসভ্যতা, আমি সেই বর্বরতা, আমি সেই অশ্লীলতাকে আমি যথাসম্ভব পরিহার করে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করব। রতি ভাব, অর্থাৎ ভাব বলতে ইমোশন আমি বলেছি, আর রতি বলতে কি বোঝানো হয়েছে আমি বললাম। এই রতি ভাব থেকে শৃঙ্গার রস বা মধুর রস বা প্রেম রস কিন্তু সৃষ্টি হয়ে থাকে। অর্থাৎ মূলত এই মধুর রস বা শৃঙ্গার রস কোনো কাব্য, উপন্যাস, নাটক পাঠ করলে আমাদের হৃদয়ের ভিতরে যে কামনা বাসনার যে ক্রিয়া জাগ্রত হয়ে থাকে সেটাই মূলত শৃঙ্গার রস বা মধুর রস বা প্রেম রস আমরা বলে থাকি। আমরা এই ক্ষেত্রে আমরা উদাহরণ টানতে পারি। আমরা জানি বাংলা সাহিত্যের যে সম্রাট, যাকে সাহিত্য সম্রাট বলা হয় বা বাংলার স্কট বলা হয় বা বাংলা উপন্যাসের জনক বলা হয়, সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার 14টা উপন্যাসের ভেতরে একটা উপন্যাস হচ্ছে সীতারাম। এই সীতারাম উপন্যাসে কিন্তু এই শৃঙ্গার রস, মধুর রস বা প্রেম রসের কিন্তু যথেষ্ট উপস্থিতি A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু রয়েছে। আমরা এই ক্ষেত্রে আবার রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা কাব্য নাটকের উদাহরণ টানতে পারি, যেখানে যথেষ্টই রয়েছে। কাজী নজরুল ইসলামের চক্রবাক কাব্যের কথা বলতে পারি, যার ভেতরে শৃঙ্গার রস, মধুর রস বা প্রেম রসের যথেষ্ট ব্যবহার কিন্তু রয়েছে। এছাড়াও আমরা চণ্ডীদাস, বড়ু চণ্ডীদাস, আমরা বিদ্যাপতি, আমরা ওমর খৈয়ামের কবিতার ভেতরে কিন্তু এই শৃঙ্গার রসের কিন্তু যথেষ্ট উপস্থিতি দেখতে পাই। আমি বিদ্যাপতি থেকে একটু আলোচনা মানে একটু আওড়ানোর চেষ্টা করছি যে এসো কি হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, ঝম্পি ঘন গর জন্তি সন্ততি ভুবন ভরি বরি খন্তিয়া, কান্ত পাহুন কাম দারুণ সঘনে খর সর খন্তিয়া, কুলি শত শত পাতমোদিত ময়ূর নাচত মাতিয়া, মত্ত দাদুরি ডাকে ডাহুকি ফাটি যাও তো ছাতিয়া। এখানে আধুনিক বাংলায় রূপান্তর করে যখন আমি ব্যাখ্যা করব, অশ্লীলতা কিন্তু এখানে চলে আসবে। অথবা আমরা বড়ুচণ্ডী দাসের যে শ্রীকৃষ্ণ কীর্তন, সেখানে যদি আমরা যাই, সেখানে বলা হচ্ছে তোর দুই উরু রাধা ভৈরব রতনে নিকটে থাকিতে দূর যাইব কি কারণে, তোর দুই কুশকুম্ভ বান্দি নিজ গলে বল রাধা পৈষম লাবণ্য গঙ্গা জলে। অথবা ওই কৃষ্ণ কিন্তু রাধাকে আর এক জায়গায় বলেছে, যে বাহুযুক্তর কনক মৃণাল কুচ উলট কোঠরে মুঠিয়াক মাঝা গরুয়া জগন তার প্রতি বড় লোভ মরে। এইভাবে যদি আমি বড়ু চণ্ডীদাস, অমর খৈয়াম, বিদ্যাপতি, আমি যদি নজরুলের চক্রবাক, রবীন্দ্রনাথের যে কাব্যনাট্য চিত্রাঙ্গদা বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যদি সীতারাম থেকে যদি উদ্ধৃতি দেই, তাহলে কিন্তু প্রকৃত সঠিক এই শৃঙ্গার রস, বীর রস, মধুর রস বা প্রেম রসের কিন্তু যথেষ্ট যথেষ্ট উদাহরণ কিন্তু বাংলা সাহিত্যের ভেতরে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমি পরের স্টেপে যাচ্ছি হচ্ছে উৎসাহ ভাব, অর্থাৎ দেশপ্রেম বা কোনো ভালো কাজের উৎসাহ উদ্দীপনা বা এই যোগানোটাই মূলত হচ্ছে উৎসাহ। আর এই উৎসাহ ভাব, মনের ভেতরে যে ভাবটা চলে আসে, হুররে হুয়া, এইরকম যে একটা ভাব চলে আসে, সেই ভাব থেকেই কিন্তু, উৎসাহ ভাব থেকেই কিন্তু বীর রসের সৃষ্টি হয়েছে। এর প্রকৃত উদাহরণ কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের বিদ্রোহী কবিতা, কামাল পাশা কবিতা, এগুলো কিন্তু উৎসাহ ভাব থেকে বীর রসের কিন্তু উৎকৃষ্ট মানের উদাহরণ। কামাল পাশা কবিতায় কিন্তু নজরুল বলেছে, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে কামাল ভাই, অসুরপুরের সোর উঠেছে চোরসে সামাল সামাল ভাই। এটা কিন্তু বীর রসের কিন্তু একটা অত্যন্ত কিন্তু সঠিক এবং সবচেয়ে উৎকৃষ্ট মানের একটা উদাহরণ। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে যে বিষয়টা আসছে শোক ভাব। যে ভাব আমাদের হৃদয়ে হাসি কান্না বেদনা, হাসি কান্না বেদনা সৃষ্টি করে, সেটা কিন্তু শোক নয়। হাসিটাকে অবশ্যই বাদ দিতে হবে। এখানে মূলত হৃদয়ের ভেতরে যে কান্না চলে আসবে, যে আফসোস চলে আসবে, যে পরিতাপ চলে আসবে, এই ভাব যখন আমার হৃদয়ে বা তোমাদের হৃদয়ে যখন সৃষ্টি হবে, তখনই কিন্তু আমাদের ভেতরে কিন্তু এই করুণ রসের কিন্তু সৃষ্টি হবে। এই করুণ রসের যদি কথা বলতে যাই, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থের ভেতরে, হিন্দু কবিতার ভেতরে করুণ রসের কিন্তু যথেষ্ট প্রয়োগ ঘটিয়েছেন। এই নজরুল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুতে লিখেছিলেন রবিহারা নামক কবিতা, সেখানে করুণ রসে কিন্তু যথেষ্ট যথেষ্ট কিন্তু স্বীকৃতি পেয়েছে। এই নজরুল চিত্তরঞ্জন দাসের মৃত্যুতে লিখলেন চিত্তনামা নামক গীতি কবিতা, তার ভেতরেও কিন্তু করুণ রস রয়েছে। এরপর আমরা যখন জসিমউদ্দিনের কাছে যাচ্ছি, জসিমউদ্দিনের কবর কবিতা আমরা সবাই জানি, ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের রাগে, অমনি করিয়া রুদু লুটায় পরিতে বড় সাত আত জাগে, মসজিদ হতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর। এই জসিমউদ্দিনের কিন্তু আবার পল্লী জননী কবিতার কথা বলবো, যে রাত থম থম স্তব্ধ নিঝুম ঘোর ঘোর আন্ধার, নিঃশ্বাস পেলি তাও শোনা যায় নাই কোথা সারাকার। এখানে কিন্তু কবিতা পাঠ করলে হৃদয়ের ভেতরে কান্না চলে আসে, অনুতাপ চলে আসে, শোক চলে আসে, দুঃখ ব্যথা আমাদের চোখে কিন্তু অশ্রু চলে আসে। এবং এখানে আমরা আর একটা জায়গায় যেতে পারি যে আমরা জানি যে আধুনিক বাংলা গীতি কবিতা আকাশে একদম প্রসিদ্ধ কবি ছিলেন এবং লোকসাহিত্য বিশারদ ছিলেন ডক্টর আশরাফ সিদ্দিকী। তার একটা বিখ্যাত কবিতা ছিল তালেব মাস্টার। এই কবিতার ভেতরে কিন্তু আমরা করুণ রসের যথেষ্ট উপস্থিতি লক্ষ্য করে থাকি। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে জুগুপ্সা ভাব। এই জুগুপ্সা ভাব যে বিষয়টা আসতেছে, সেটা কোথা থেকে আসলো? এই জুগুপ্সা শব্দের অর্থ হচ্ছে নিন্দা করা, পরনিন্দা করা, কুৎসা করা। জুগুপ্সা শব্দের অর্থ হচ্ছে নিন্দা করা, পরনিন্দা করা, কুৎসা করা। এটা যখন কারো প্রতি যখন ঘৃণা যখন উদ্রেক হয় আমাদের হৃদয় থেকে, তখনই কিন্তু এই বীভৎস রসের কিন্তু সৃষ্টি হয়ে যাচ্ছে। এই বীভৎস রসের প্রকৃষ্ট উদাহরণ বিখ্যাত ছোট গল্পকার, বাংলা সাহিত্যাকাশে যাকে ছোট গল্পের জনক বলা হয়, সে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তার বিখ্যাত ছোট গল্প ক্ষুধিত পাষাণ। এই ক্ষুধিত পাষাণের ভেতরে কিন্তু এই বীভৎস রস কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। সেই সুস্তা নদীর কথা বলা কিন্তু আমরা আজও ভুলতে পারিনি যে নর্তকীর মতো এঁকে বেঁকে গেছে। ঠিক আছে কথা। তারপর যে বিষয়টা আসছে হাস ভাব, হাস ভাব থেকে হাস্যরস, অর্থাৎ এমন ক্রিয়াকলাপ, অঙ্গভঙ্গি, ক্রিয়াকলাপ কিছু কিছু কাজের ভেতরে চোখের আকারে ইঙ্গিতে বা বাক্যের যে চাতুর্যতা, এর ভেতরে কিন্তু আমাদের ভেতরে কিন্তু একটা ভাব চলে আসে। সেই হাস ভাব থেকে কিন্তু হাস্যরসের সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে আমরা কিন্তু যে বলতে পারি যে হাসভাব, যে সৈয়দ মুজতবা আলীর সর্দি ছোট গল্প, এর ভেতরে কিন্তু হাসির যথেষ্ট কিন্তু উপকরণ রয়েছে। সৈয়দ মুজতবা আলীর দেশে বিদেশে যে ভ্রমণ সাহিত্য, সেখানে কিন্তু হাস্যরস কিন্তু রয়েছে। নজরুলের খাদু দাদু কবিতার ভেতরে রয়েছে এবং সুকান্ত ভট্টাচার্য, সেই সুকান্ত ভট্টাচার্যের মেয়েদের পদবী কবিতাতেও হাস হাস মানে হাস্যরস কিন্তু পর্যাপ্ত রয়েছে। এবং সর্বোপরি যে যুগ ও সন্ধিক্ষণের কবি যাকে বলা হয় সেই হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। সেই ঈশ্বরচন্দ্র গুপ্তের যে পাঠা কবিতা, এটা কিন্তু আমরা আদৌ ভুলতে পারি না। সেই কথা, রসে ভরা রসময় রসের ছাগল, তোমার কারণে আমি হয়েছি পাগল। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপর আসতেছে বিস্ময় ভাব, অদ্ভুত রস। এই অদ্ভুত রস, বিস্ময়, কোনো কিছু অদ্ভুত কিছু, বিস্ময়, হতচকিত হয়ে যাওয়া, এই ধরনের ভাব যখন চলে আসে তখন অদ্ভুত রস। এই অদ্ভুত রসের কিন্তু একটা প্রকৃষ্ট উদাহরণ সেই সৈয়দ মুজতবা আলীর বিখ্যাত একটা অদ্ভুত উপন্যাস, যার নাম হচ্ছে অবিশ্বাস্য, অর্থাৎ যেটা বিশ্বাস্য নয় সেটাই কিন্তু অবিশ্বাস্য। এরপরে যে বিষয়টা আসতেছে ক্রোধ ভাব। এই ক্রোধ ভাব থেকে যেটা চলে আসতেছে রুদ্র রস। আমরা জানি যে বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কবিতা প্রশ্ন, এই প্রশ্ন কবিতার ভেতরে কিন্তু এই রুদ্র রস কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে শিক্ষার্থীরা। তারপরে যে বিষয়টা আসতেছে ভয় ভাব, যেখান থেকে যে কাব্য, যে উপন্যাস বা যে নাটক বা যে ছোট গল্প পাঠ করলে আমাদের হৃদয়ে ভীতিকর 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 অবস্থার সৃষ্টি হবে, সেটাই কিন্তু ভয়ানক রসের সৃষ্টি করবে। এই ভয়ানক রসের সৃষ্টি করবে। এই ক্ষেত্রে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে মুনির চৌধুরীর কবর নাটকের কথা বলবো। আমরা মুনির চৌধুরীর কবর নাটকের পাশাপাশি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে ছোট গল্প কঙ্কালের কথা বলবো, জীবিত ও মৃত ছোট গল্পের কথা বলবো। এখান থেকে কিন্তু আমাদের ভেতরে কিন্তু ভয়ের কিন্তু যথেষ্ট কিন্তু উপকরণ কিন্তু আমাদের হৃদয়কে কিন্তু কি করে ভয়ানক পরিবেশের দিকে ধাবিত করে। এরপরে যে বিষয়টা আসতেছে সমরস, শান্ত ভাব, অর্থাৎ সমভাব থেকে শান্ত রস, অর্থাৎ হৃদয় যখন তত্ত্বজ্ঞানের আদিশয্যে যখন একটা সমঝোতাপূর্ণ এবং একটা শান্তিমূলক যে একটা ভাবের সৃষ্টি হবে, সেটাই মূলত কি হচ্ছে যে শান্ত রসের কিন্তু কারণ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত কবিতা শাহজাহান, এই শাহজাহান কবিতার ভেতরে যথেষ্ট শান্ত রস কিন্তু রয়েছে। এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মুঘল সাম্রাজ্যের অন্যতম শৌখিন রাজা শাহজাহানকে কিন্তু ভারতের ঈশ্বর হিসেবে কিন্তু কল্পনা করেছেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই যে স্থায়ী ভাবের যে স্থায়ী ভাব থেকে যে নয়টা ভাব, এই নয়টা ভাব থেকে নয় প্রকার রসের যে সৃষ্টি হলো এবং কিভাবে সৃষ্টি হলো তার উদাহরণ সহ আমি কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। সময় কিন্তু যথেষ্ট স্বল্পতা, পরবর্তী ক্লাসের জন্য কিন্তু মুখিয়ে আছে অন্যান্য ছাড়েরা, ম্যাডামেরা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে কথাটা বললাম যে রস কি এবং কিভাবে রসের সৃষ্টি হয়, অর্থাৎ সংস্কৃত আলংকারিকরা বলেছেন রসানুভূতির সামগ্রী হচ্ছে চারটা: বিভাব, অনুভাব, সঞ্চারী ভাব বা ব্যভিচারী ভাব এবং স্থায়ী ভাব। বিভাব দুই প্রকার, আলম্বন বিভাব, উদ্দীপন বিভাব। এই সবগুলো রসানুভূতির সামগ্রীর ভেতরে অন্যতম হচ্ছে স্থায়ী ভাব। স্থায়ী ভাবের নয়টি ভাব থেকে নয় প্রকার রসের সৃষ্টি হচ্ছে। রতি ভাব থেকে শৃঙ্গার, উৎসাহ ভাব থেকে বীর, শোক ভাব থেকে করুণ রস, অর্থাৎ তারপরে হচ্ছে তোমার জুগুপ্সা ভাব থেকে বিভৎস রস, হাস ভাব থেকে হাস্য রস, বিস্ময় ভাব থেকে অদ্ভুত রস, ক্রোধ ভাব থেকে রুদ্র রস, ভয় ভাব থেকে ভয়ানক রস, সমভাব থেকে শান্ত রস। প্রিয় শিক্ষার্থীরা, আর কথা দীর্ঘায়িত করব না। মেঘের তলে তলে যথেষ্ট সময় কিন্তু কেটে গেছে, যদিও মেঘ নেই, কথার ছলে কিন্তু বলেই ফেললাম। তো আগামী ক্লাসে হয় সাহিত্যের কোনো রূপ অথবা কোনো অলঙ্কার বা নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে আবারও হাজির হওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সেই নাগাদ ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।